আমার ভাইয়েরা, কষ্ট হয় আপনাদের? তাহলে এইদিকে এদিকে ঘোরেন, এদিকে মাথা এদিকে ঘোরেন, আমার দিকে ঘোরেন, হ্যাঁ, নড়াচড়া করবেন না। কোরআনের মাহফিলে শয়তান বেশি বেশি ওয়াসওয়াসা দেয়, কিন্তু গোপালপুর গানের যে হয় না, গোপালপুর গান হয়েছিল না, ওই জায়গায় একটা শয়তানও যায়নি, মানে সবগুলো খালি শয়তানই গেছে। ওই জায়গায় ইবলিস বাড়ি যা ঘুমাচ্ছিল, এদিক ওদিক কিচ্ছু দেখে না। ফজর কেটে গেছে, তারপর মানুষ বুঝতেই পারেনি যে ফজর আজান দিল। মাইকালা করছে, ভাই বন্ধ করি রে, তাহলে গুলে হবে। আহা, মানুষ খালি রাস্তায় দেখে, দেখার দরকার না, আমার দিকে দেখেন। সম্মানিত ভাইয়েরা, নবী ইব্রাহিম আসবে, ঠেকাবেন কে? নমরুদ। জোরে বলেন কে? আল্লাহ পাক বললেন, ঠেকাইতে পারবা না, কোনোভাবে সম্ভব না, আমি পৃথিবীতে আনব। আজরের মাথায় বুদ্ধি আসলো, বিয়ে করব। সম্মানিত ভাইয়েরা, বিয়ে করার জন্য আজর যখন নিয়ত করলো, বিয়ে করার পরে পুত্র মানে স্ত্রীকে বাড়িতে রাখার পরে নতুন নোটিশ জারি হয়ে গেল, একবার যারা স্ত্রীর কাছে গিয়ে যা দ্বিতীয়বার যেতে পারবে না। নতুন বউ রেখে মনটা তো আর চায় না চাকরি করতে, পেটের দায়ে চাকরি তো করতেই হয় না, করলে হয় না। আজর বললেন, আমি কি করলাম, বিবাহের পরে গভীর রাত্রে আমি ওই জায়গায় এসএফ এর চাকরিটা আমি করতাম, নিরাপত্তা রক্ষীর চাকরিটা আমি করতাম। ওই অবস্থায় গভীর রাত্রে আমি যখন আমার স্ত্রীর কাছে মনটা যাইতে চাইলো, এমনি চাই নাই, গভীর রাত্রে আমি ঘুমিয়েছি ডিউটি শেষে। ওই সময় আমার স্ত্রী ঘুমের ভিতরে আমাকে ডাক দিয়ে গান শোনাচ্ছে, গান শোনাচ্ছে, আমাকে গান শোনাচ্ছে। ঘুমের ভিতরে গানটা যখন শুনলাম, ওই গানটা ঘুমের ভিতরে শোনার পরে আমার আর ঘুম ধরল না। ওই দিন ডিউটি পালন মানে ঘুমায় গেলাম। পরের রাত প্ল্যান করলাম যে আজকে আর আমি ডিউটি করব, কিন্তু ঘুমাবো না। লং টাইম ডিউটি নিলাম। নেওয়ার পরে আমি আজর কি করলাম, আমার সাইটে যারা ডিউটি করে 8-10টা দরজা নমরুদের নিরাপত্তা রক্ষী, প্রত্যেকটা দরজায় গিয়ে নিরাপত্তা রক্ষীদের কানের কাছে একটা চুটকি মারি। চুটকি মারার পরে দেখি ঘুমাইছে, কোনো কথা নাই। আর একটার কানে চুটকি মারি, দেখি ঘুমাইছে, কোনো কথা নাই। হাঁটি হাঁটি পা পা করে বাড়িতে গেলাম, স্ত্রীর সাথে মুআমালাত মুআশারাত করলাম, চলে আসলাম বাড়িতে, মানে অফিসে। আসার পরে গেটে এসে যে অবস্থায় তাদেরকে ঘুমানো দেখছি, ওই অবস্থায় তারা এখনো ঘুমাচ্ছে। ওই সময় এক একজনকে আমি ধমক দেয়া বললাম, মিয়া বেতন খাবা কিন্তু ডিউটি করবা না, তা কি হতে পারে? চোরের মায়ের ডঙ্গর গলা। বুঝাইতে পারলাম? চোরের মায়ের ডাঙ্গর গলা। কি কয় বেটা, ঘুমাচ্ছ ঝিমায়া, ডিউটি করা লাগবে না? এদিক দিয়ে যদি এসে বসকে মেরে থুয়ে চলে যায়, না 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 ঘুমাই নাই তো, এমনি মানে ঝিমাচ্ছি, রাত বেশি হয়ে গেছে না, তলে তলে যায়, কিন্তু ও কিন্তু বাড়িতে ঘুরে আসতে যায়।
একদিন, দুদিন, তিন দিন, এক মাস, দু মাস, তিন মাস, 7 মাস, 8 মাস হয়ে গেল। স্ত্রীর প্রসব যন্ত্রণা আসলো, সন্তান ভূমিষ্ঠ হবে, কিন্তু হওয়ার পরে যে মেরে ফেলে দিবে। আজরের স্ত্রী ইব্রাহিমের মা বলতেছে, সেই ভয়ে আমি চলে গেলাম জঙ্গলের ভিতরে। পৃথিবীতে দুইটা নারীর পেট কখনো উঁচু হয় নাই সন্তান আসার পরে। একটা হলো বিশ্বনবীর মা হযরতে আমেনা, বিশ্বনবীর মা আমেনা। দ্বিতীয় নাম্বার হলো ইব্রাহিমের মা। এই দুইটা ব্যক্তির কখনো পেটটা উঁচু দেখা যায় নাই। আল্লাহ কুদরত দ্বারা এনাদেরকে পেটের ভিতরে রাখছিল, কিন্তু মানুষ বুঝতে পারে নাই। সম্মানিত ভাইরা আমার, হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে জন্মগ্রহণ করে নাই, জঙ্গলের ভিতরে ছোট্ট একটা গর্ত, গর্তের ভিতরে ইব্রাহিম নবী জন্মগ্রহণ করার পরে মা ওই জায়গায় দুধ পান করায়া ফ্রেশ হয়ে চলে আসছে বাড়িতে। একদিন, দুদিন, তিন দিন চলে যায়। যাওয়ার পরে প্রতিদিন ফজরের নামাজের পূর্বে সুবহে সাদেকের সময় বাচ্চাকে দুধ দেওয়ার জন্য যায়। দুধ দিয়ে যখন বাড়িতে ফিরে আসে, হঠাৎ একদিন সকালবেলা কিছু গ্রামের মুরব্বী লোকজন বসে আছে মাসঙ্গের উপর, টঙ্গের উপর। যাওয়ার সময় মহিলাকে দেখছে, আসার সময় বলতেছে কে? তখন বলছে আমি আজরের স্ত্রী। কিছু মানুষ আছে না বুঝে না শুনে তদন্ত ছাড়া ডাইরেক্ট সমালোচনা শুরু করে দেয়। এই লোকগুলো দেখবেন মাসুঙে বসে, সামনে দিয়া কার জামাই গেল, কার বেটি গেল, কার ছেলে গেল, ওই শুধু সমালোচনা, সার হোটেলের সমালোচনা, সেলুনে বসে বসে সমালোচনা। অথচ মৃত্যু ভাইয়ের রক্ত আর মাংস খাওয়ার যে উপক্রম হয়, এইটা মানুষ একবারও ভাবে না যে সমালোচনা করলে কি ধরনের পাপ হয়। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই সমালোচনাকারী ব্যক্তিগুলো যে কত বড় অপরাধ করে থাকে, এইটা একটা বার আমরা ভাই না ভাবি না রে ভাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইজন মহিলার ব্যাপারে বলেছে, তার রোজা ছিল, ইফতার করবে, আপনি একটু অনুমতি দিয়ে দেন। নবীজি বলল, এই মহিলা দুটা রোজা ছিল না। ওই মহিলা দুইটা বললাম আমরা রোজা ছিলাম। হুজুর বলল, সাহাবাকে পরীক্ষা করার জন্য তাদেরকে মুখটা খুলতে বলবা, হা করলো, মারির দাঁতের সাথে কালো মাংস লেগে আছে। এই মহিলা দুটোকে বলা হলো, শেষ রাতে সুবে সেহরির সময় কি খেয়েছো তোমরা? ওরা বলল, আমরা তো অন্য কিছু দিয়ে খাবার খাইছি। বলে, দাঁতের সাথে কালো মাংস দুর্গন্ধ দেখা যায়, এইটা কেন? বলো, আল্লাহি আল্লাহর কসম বলতে পারি না। নবীজি বলল, ওইটা যে সে সারাদিন বসে মানুষের গীবত করে, যে এই গীবতটা আল্লাহ পাক মরা ভাইরা মাংসের উপক্রম হয়েছে গুনাহ, এটা পরীক্ষা প্র্যাকটিক্যাল জানানোর জন্য আল্লাহ পাক তাদের মুখের দাঁতের সাথে লাগায় দিয়েছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আমার ভাইয়েরা, এই জন্য মাসঙ্গের উপরে যারা বসে এরা হলো তিন শ্রেণীর মানুষ বসে। এক নাম্বার হলো গীবত কমিটির সভাপতি, দুই নাম্বার হলো সেক্রেটারি, তিন নাম্বার হলো গীবত কমিটির উপদেষ্টা মণ্ডলী। একজন আগে নাইরা দেয়, নাইরা দেয়, লড়াইয়া দেয়, দেওয়ার পরে আর একজন থামায়, আর একজন ফির পরামর্শ দিয়ে পুনরায় আবার নতুন করে সাজায় দেয়। কি আছে না নাই? হা হা, এগুলোই হচ্ছে চাচা, বুঝতে পারছে ওয়াজ। ইব্রাহিমের স্ত্রী যাচ্ছে, বলো কে? আজরের স্ত্রী আমি। মাথা নিচু করে কোনো কথা নাই, বাড়িতে চলে গেল। একদিন দেখলো কোনো তদন্ত নাই, কোনো প্রকার খোঁজ খবর নাই। আর একদিন দেখলো, দেখার পরে বলল ভাবমূর্তি ভালো না। কি কয়, মহিলা মানুষ অন্ধকার অন্ধকার ভাব, জঙ্গলের ভিতরে যায় কেন? ও মিয়া, আল্লাহ যে কেমনে পারলো, আল্লাহ যে কিভাবে করে তা বোঝানোর জন্য বলছে। দুই দিন দেখলো, দেখার পরে তিন দিনের মাথায় আজরের কাছে খবর দিল। খবর দিয়া বলল, বাবা আজর, তুমি করো সরকারি চাকরি, এলাকায় সম্মান মর্যাদা তোমার অনেক বেশি, যদি তাড়াতাড়ি পারো চৌকাঠটা পাল্টায় নাও। কি হয়েছে চাচা? বলে তোমার স্ত্রী রাতের বেলা জঙ্গলে যায়, আমরা বলতে পারবো না কেন যায়, মুরব্বী মানুষ, গ্রামের তো একটা সম্মান আছে। কি বলেন? এই কথা বলার পরে আজর জানার জন্য, বোঝার জন্য, প্র্যাকটিক্যাল পরীক্ষা নেওয়ার জন্য তিনি একদিন ছুটি নিয়ে চলে আসলো বাড়িতে। আসার পরে রাতের বেলা ঘুমাইছে স্ত্রীর সঙ্গে। গভীর রাত স্ত্রীর সাথে কথা বলার পর দুজন দুই সাইডে মানে একেবারে ঘুমিয়ে গেল। একেবারে সুবেহে সাদেকের পূর্বে স্ত্রী খসর মসর খসর মসর, কখন উঠবে কখন চলে যাবে, কি করে ওই জঙ্গলের ভিতর আবার চলে যাবে। এই দৃশ্য স্বামী যখন অবলোকন করলো, পাশে থেকে স্ত্রী আস্তে করে কম্বলটা উঠায় হাঁটি হাঁটি পা পা করে একেবারে নিশ্চুপ অবস্থায় চলে গেল। দূরত্ব ডিস্টেন্স রেখে পেছনে পেছনে আজরও চলে গেল। আজর চলে গেল। স্ত্রী বুঝতে পারে না পেছনে আমার স্বামী চলে গেল। যখন জঙ্গলের ভিতরে যখন বসেছে, ওই গর্তের ভিতরে 10-15 মিনিট পরে যখন গর্ত থেকে উঠছে, একটু আসার পরে ঝাপ করে হাতটা ধরছে, ধরার পরে বলছে ঘুঘু এবার ফান্দে পড়ে গেছে। কে ঘুঘু কি হয়েছে? ফান্দে পড়ে গেছে। তখন বলছে চুপ, সাইলেন্ট, কোনো কথা হবে না, যদি বেশি কথা বলো তাহলে তুমিও শেষ আমিও শেষ। আছে না, আছে না, আছে না? অপরাধ দেখার পরেও বিচার করতে সাহস পান নাই। বিগত 16 বছর এমন দিন গিয়েছে, অপরাধ দেখেছেন কিন্তু বিচার করার সাহস হয় নাই, বিচারপতিরাও সাহস পায় নাই। যদি বিচারপতি সাহস পাইতো তাহলে পত্রিকায় কেন আসতো? বিচারপতি বিচারের রায় দিতে গিয়ে বিব্রত বোধ করেছে, বিব্রতবোধ শব্দের ভিতরে লুকিয়ে আছে। বিচারপতি রায় দিতে গিয়ে ভয় করেছে রাষ্ট্র শক্তির কাছে, একেবারে মাথা নত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? বিব্রতবোধ শব্দ, হ্যাঁ, এটাই হলো বিচারকের একটা নত হওয়া। বিচারকের রায় দিতে গিয়ে তিনি ভয়ে প্রকম্পিত হয়, এটাই হচ্ছে বিব্রতবোধ। কত পত্রিকা এসেছে বিব্রত বোধ করতেছে বিচারপতি, তার মানে রায় দিতে পারে নাই। বেটা ওমরের বিরুদ্ধে রায় দিয়েছে, হ্যাঁ, আর তোমার কোন বিচারপতি কোন রাষ্ট্র রায় দিতে পারে নাই। বুঝতে পেরেছে অনেক বিচারপতি রায় দিয়েছে সঠিক, কিছু বিচারপতি রায় দিয়েছে কালামানিকের মতো, যার কারণে তাদের অবস্থা আজকে দুনিয়াতে এই হচ্ছে। আখেরাতে কি হবে হিসাব কিতাব সব নিয়ে যাও, আল্লাহর কোরআন বলে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, স্ত্রী যখন হাত ধরেছে, স্বামী আশ্চর্য হয়ে গেল, বলল কি করবা তুমি? বলো তোমার জীবনের স্বপ্নের যে প্রদীপটা কিন্তু নিভিয়ে যাবে, খবরদার বেশি কথা বলবা না। যখন এই কথা বলেছে, আজর বলল সত্যি বলো, আমি কি তোমার কাছ থেকে কিছু জানতে পারি? কোনো কথা হবে না, আস্তে সামনের দিকে চলে যাও, যেভাবে পিছে পিছে এসেছ। বাসায় চলে গেল আজর। আজরের স্ত্রী দুজন বাসায় আসার পরে দরজা আটকা দিয়া বলল, প্রাণের স্বামী গো, সত্যি কি তুমি আমারে কোনো কথা দিয়ে কষ্ট দেবা না? আচরণে কি আমাকে তুমি কোনো কষ্ট দেবা না? ওয়াদা করো আগে, কারণ তোমার যে প্রধানমন্ত্রী, তোমার যে প্রভু, তোমাকে যারা লালন পালন করে, তোমরা যাদের পেছনে ঘোরাফেরা করো, যাদের চাকরির বেতন তোমরা খাও, ওই ব্যক্তি তো নিজেই তোমাদের জন্য যে আইন করে দিয়েছে। তোমরা দুইটা জিনিসকে ভালোবাসো, একটা হলো চেয়ার, অপরটা হলো টাকা। এই টাকার চেয়ারের কাছে তোমরা যে পাগল পারা হয়ে এতগুলো বাচ্চাকে হত্যা করলা, আমার মনে হয় আমার প্রদীপটা নিভে যাবে, সেই জন্যই তোমাকে বলে নাই। আজরের স্ত্রী বলল, এতগুলো তাল বাহানা করার দরকার নাই, তোমার কাছে উত্তর চাই, কি হয়েছে বলো। তুমি আমার কাছে প্রায় 10 মাস আগে এসেছিলে, আসার পরে আমার পেটের ভিতরে একটা প্রদীপ দিয়েছে আমাদের প্রভু, আমাদের ভগবান। ওই প্রদীপটা আমি জঙ্গলের ভিতরে রেখে আসছি, তা আবার ছেলে সন্তান। সত্যি বলো, তুমি কি গিয়ে বলবা তোমাদের নমরুদকে? তাহলে কিন্তু মেরে ফেলে দিবা, আমি পাগল হয়ে যাব।